চাঁদপুর থেকে অনেক দিন পর কিছু মাছ আসলো। এমনিতে ইলিশ টুকটাক আসে, একদম অল্প স্বল্প, সেগুলো নিয়ে আমরা লাইভ করতে পারি না, লাইভ করার সাহস করি না। তার কারণ হচ্ছে এত কম ইলিশ আসে যে অর্ডার সিরিয়াল অনুসারে দিতে গেলেই হিমশিম খাই, আর বাদ বাকি অন্য মাছ তো নাই। সে কারণে লাইভ করলে অর্ডার বেশি পড়বে, তো সেই জন্য আর কি ইলিশ নিয়ে লাইভটা এখন আর করা হয় না। তবে আজকে ইলিশ না, আজকে অন্য কিছু মাছ আসছে। তার মধ্যে আছে নদীর পাঙাশ, আছে চিংড়ি আর কিছু ছোট মাছ। চলেন দেখি কি কি মাছ আসলো। আর একটু বলে রাখি, সেটা হচ্ছে চর ভৈরবী অংশের মাছ। ওই অংশে মূলত পদ্মাটা গিয়ে হচ্ছে মেঘনার সাথে মিলছে, সে কারণে এই সাধারণত ওই সাইডের মাছগুলো হয় পদ্মা নদীর। একটু কি ঢালবা, একটু কি কাত করে ঢালবা
না, চিংড়ি না, হ্যাঁ, উপরে চিংড়ি।
চিংড়ি? আচ্ছা,
কত বড় চিংড়ি!
চিংড়ি তো হাত দিয়ে।
এখানে প্রথমে আমরা পেলাম কিছু চিংড়ি, পদ্মার চিংড়ি। সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয় হলো এই চিংড়িগুলা বড়শি দিয়ে ধরা হয়।
আমাদের কাভার ফটোতে আছে।
ওখানে আমাদের পেজের একটা কাভার ফটো আছে একজন চাচার। আমরা সেবার পদ্মায় গিয়েছিলাম, চাঁদপুর থেকে লঞ্চ ঘাটে ট্রলার নিয়ে আমরা পদ্মা অংশে গিয়েছিলাম। তো সেখানে আমরা দেখেছিলাম। আবার যারা তিন মোহনার যে অংশ, ওইখানেও দেখবেন তার কাছাকাছিতেও কিন্তু এই চিংড়িগুলাকে ধরে বড়শি দিয়ে, বড়শি ফেলে ফেলে ছোট ছোট নৌকায় দুজন বসে, কোনো কোনো নৌকায় একজন বসে। খুব ছোট নৌকা, চিকন নৌকাগুলা, মানে একসাথে তিনজন বসতেও পারবে না এরকম ছোট নৌকা। ওই নৌকাগুলোতে বসে ওনারা হচ্ছে বড়শি ছিপ ফেলে তারপরে চিংড়ি ধরেন। তো সাধারণত আমরা পদ্মা অংশে চিংড়ি খুব কম পাই না একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে দাম অত্যন্ত হাই। অন্যান্য নদী যেমন মেঘনার মাছ বা যমুনার মাছ বা হচ্ছে আপনার কিশোরগঞ্জ সাইডে যে ধনু নদী, ঘোড়াউত্রা, এরপর পুরাতন ব্রহ্মপুত্র, সোমেশ্বরী, ওই সাইডের যে নদীগুলো আছে ওদিকের মাছের চাইতে পদ্মার মাছের দামটা অনেক বেশি। কারণটা যেটা আমার মনে হয় সেটা হচ্ছে পদ্মায় আসলে আগের মতো মাছ নেই, মাছ একদমই কমে গেছে, যে কারণে খুব অল্প পরিমাণে পাওয়া যায় আর চাহিদা হাই। কারণ পদ্মার প্রতি মানুষের, পদ্মার মাছের প্রতি মানুষের অন্যরকম একটা ইমোশন, যে কারণে চাহিদা হাই হওয়ার কারণে আর অল্প পাওয়ার কারণে দামটা একেবারে আকাশ ছোঁয়া থাকে। এই জন্য আমরা আসলে যদি ধরেন আকাশচুম্বী দাম দিয়ে আমাদের কিনতে হয় তাহলে আমরা আসলে বিক্রি করব কত। এর সাথে আবার এগুলার হচ্ছে যাতায়াত পরিবহন কস্টিংটা হচ্ছে যোগ হয়, প্যাকিং কস্টিং যোগ হয়, তখন যে দাম হবে সেই দাম আসলে বলতে গেলেও আপত্তি লাগে। আর আছে চিংড়ি কি আর আছে?
না, চিংড়ি নেই।
চিংড়ি আর নাই। দেখেন অল্প কিছু চিংড়ি বড়শিতে ধরে তো অল্প অল্প পায়। আর ওই যেটা বললাম যে অত্যধিক দাম থাকে। আর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে অল্প পরিমাণের মাছ আনতে গেলে কস্টিং বেড়ে যায় বলে আমরা আনানোরও সাহস করি না। তো এবার কিছু মাছ আসছে নদীর পাঙাশের সাথে, তো ভাবলাম চিংড়িও অল্প পেয়েছিল, তো সেজন্য ভাবলাম মাছ আনাই নেই। আর যেহেতু গতকাল বিকেলে সন্ধ্যার দিকে ঘাটে ওঠা মাছ, তো সেই সময় ঘাটে লোকও কম ছিল, তাই নিলামেও দামটা তুলনামূলকভাবে ওই আকাশচুম্বীর চাইতে রিজনেবল আর কি। কত টোটাল কয়টা আসলো গুনলাম না তো, এগুলো কেজি হিসেবে না পিস হিসেবে গুনতে হবে। একে তো পদ্মার চিংড়ি, তার উপরে এ সাইজের, এগুলো যখন ধরে মানে বড়শিতে দিয়ে তোলে একদম জ্যান্ত থাকে। কিভাবে যে ওনারা হাত দিয়ে এটা ছাড়ায়, আমি একবার ছাড়াতে
4 পিসে কেজি সাইজ।
গেছিলাম, পুরো আমার হাত মানে চিংড়ির এই যে দেখেন এইটা হচ্ছে ওর হাত বলতে পারেন, এটা দিয়ে সে চিমটি দিয়ে ধরে, একদম পুরো কেটে ফেলে জায়গাটাকে, আর হাত পুরো কেটে ফেলছিল।
চিমটি।
4 কেজি 900। ইস্তিয়াককে আসতে হবে, ইস্তিয়াক। 4 কেজি 900 আমরা পেলাম চিংড়ি। এখন আমরা একটা জিনিস দেখব যে এই চিংড়িটা কত পিসে কেজি হচ্ছে। তাহলে একটু দেখি, 4 কেজি 900 চিংড়ি কত পিসে কেজি হলো।
4 কেজি 900। হ্যাঁ,
যারা হচ্ছে এক্সাইটেড থাকেন যে পদ্মার চিংড়ি, পদ্মার মাছ নিয়ে, আপনারা কিন্তু আজকে নিতে পারেন।
আচ্ছা, এদিকে ঘুরে দিই।
আমরা দেখবো একটু কয় পিসে কেজি।
2,
2 3 1 কেজি হয়ে গেছে, 4টায় কেজি হচ্ছে।
4। হ্যাঁ,
আরো এই চারটা নামাও, এই চারটা নামাও, দেখি আরেকটা মাপলে বোঝা যাবে যে কত পিসে কেজি। হ্যাঁ এটা বসাও, তুমি জিরো করে দিও,
মাইনাস করে নিই আমরা আগে।
একটু উঠায় দাও না চিংড়ি।
যে বর্ষিরিয়া 2। আমি মানে চাঁদপুর থেকে একটু ভেতরের দিকে, নদী পথে একটু ভেতরের দিকে শরীয়তপুর ওই দিকটায় গেলে
4টা 1 কেজি 70 গ্রাম।
পদ্মার 4টায় 1 কেজি 70। দেখেন 4 পিসে 1 কেজি প্লাস আছে। সাধারণত আমরা 4 থেকে 5 পিসে এই চিংড়িগুলাকে আমরা যখন মানে এক এক অঞ্চল, যখন যে অঞ্চলে পাওয়া যায় সেটার কেনা দামের উপর নির্ভর করে আমরা বিক্রি দামটা উঠাই। যেমন কয়েকদিন আগে আসছিল আপনার কিশোরগঞ্জ থেকে, ওইদিকে ওরা এগুলাকে কি যেন নাম বলে, গলদাকে
সারণ বলে,
সারণ বলে, ওরা গলদাকে বলে সারণ চিংড়ি, গলদা চিংড়িকে। তো ওই অংশে হলে একরকম দাম। আবার মেঘনার হচ্ছে একটা, মেঘনার একটা অংশ হচ্ছে আপনার যেটা সোনারগাঁ সাইডে পড়েছে, ওখানে বেশ কয়েকটা ঘাট আছে, বৈদ্যের বাজার ঘাট আছে, মেঘনা ঘাট আছে, তো ওটা আনন্দবাজার ঘাট আছে, তো ওখানে অল্প অল্প ওঠে।
বদ্দা বাজার, আনন্দবাজার।
ওই সাইডে আবার আরেক রকম দাম। আর এগুলা তো হচ্ছে নদীর চিংড়ি। আবার যেটা আমি বললাম যে সাতক্ষীরা অঞ্চলে ওগুলো কিন্তু ঘেরের চিংড়ি। ঘেরের চিংড়ি এরকম 4 পিসে কেজি হলে বা 3 পিসে কেজি হলে ওরা বলে কি এলসির মাল। এলসির মাল মানে এগুলো হচ্ছে ওরা এক্সপোর্ট করে, পিস হিসেবে বিক্রি তখন, মানে একটার দাম কত এই রকম করে ওরা বিক্রি করে, কেজির দামে না, পিস হিসেবে। ধর 100 পিস কেউ কিনবে চিংড়ি, তার জন্য দামটা কত হচ্ছে এরকম। এলসিতে তারা আমরা দেখেছি যে ঘেরের এই চিংড়িগুলাকে তারা 3000-3200 টাকা পাইকারিতে বিক্রি করে, মানে যারা রপ্তানি করেন তারা হচ্ছে ঘের মালিকদের কাছ থেকে এই দামে কিনে নেন। আর এগুলা সবই দেশের বাইরে যায়, ভিয়েতনাম যায়, থাইল্যান্ড যায়, চায়না যায়, ওখানে এত বেশি দাম উঠে কি করে আমার জানা নাই। যাই হোক, তো এইগুলা নদীর চিংড়ি, এগুলো আসলে মানে যেইখানে ব্যবসার যে ধরন তার উপরে দামটা উঠে। ওই অঞ্চল থেকে যেহেতু এলসিতে মালামাল যায়, মানে রপ্তানি হয়, সে কারণে সেখানকার দাম একরকম, স্বাভাবিকভাবে সেটা চাহিদাটাও ভিন্ন, দামটাও ভিন্ন। কিন্তু ওদিকে অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, ঘেরে করে, সেটা তো এক ধরনের চাষ, তো তারপরেও সেটার দাম আরো কম হওয়া উচিত ছিল। যাই হোক, আমরা ওই অঞ্চল থেকে এই সাইজের চিংড়ি কখনো আনাই না, আনানোর সাহস করি না, তার কারণ এত দাম দিয়ে আনানো সম্ভব না। 3000 টাকা 3200 টাকা দিয়ে যদি আমরা কিনি আসলে বিক্রি করবো কত? তা আমরা এর আগে আপনাদেরকে মেঘনা নদীর চিংড়ি এনে দিতে পারছিলাম, আর এগুলা পদ্মার চিংড়ি। এই যে পদ্মার চিংড়ি, আজকে আপনারা এইটা আমরা জাস্ট যেহেতু পদ্মারটা নিয়মিত আইটেম না, আমরা শুভেচ্ছা মূল্য রাখছি, শুধুমাত্র শুভেচ্ছা মূল্য, সেটা হচ্ছে 1950 টাকা কেজিতে আপনারা নিতে পারবেন। লাস্ট টাইম আমরা বিক্রি করেছিলাম, সেটা ছিল হচ্ছে কত বিক্রি করছিলাম, 2100 টাকা, কারণ ওই কিশোরগঞ্জ সাইড থেকে ওইদিকে আমাদের কেনা দাম বেশি পড়ে গেছিল। তো যেহেতু গতকালকে চিংড়িও কম, বিকেলের ঘাটে তেমন লোকজন ছিল না বলে নিলামের দামটা একটু কম উঠছে, সে কারণে আমরা আপনাদেরকে এই দামে দিতে পারছি। আর আরেকটা বড় বিষয় যে পদ্মার আইটেমসগুলো আমাদের কাছে নিয়মিত না, একদম সারা বছর আসে না, তাই একটা মানে রেঞ্জের দাম ধরে আমরা প্রাইস লিস্টে উঠাইতেও পারি না।
তার কারণ হচ্ছে যেহেতু প্রাইস লিস্টে তুললাম, আপনারা অর্ডার করলেন কিন্তু আমরা দিতে পারলাম না, সে কারণে আমরা নিয়মিতভাবে এটা উঠাইও না। তো মাত্র 4 কেজি চিংড়ি আছে, 4 কেজি কত? 4 কেজি 900, 4 কেজি 900 গ্রাম চিংড়ি আছে। আপনারা দেখলেন 4 পিসে কেজি হয়। যদি আপনারা ইন্টারেস্টেড হন আপনারা ইনবক্সে কাইন্ডলি অর্ডারটা প্লেস করে দিবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে নিয়মিত আইটেম না হয়তো 2, 4, 5 দিন আমরা আনাইতে পারবো, নিয়মিতভাবে পাওয়া যায় না এগুলা। আর কি আসছে? কাজুলি। আচ্ছা, সকালে আসছিল কাপ্তাই লেকের কাজুলি, আর এখন পদ্মার কাজুলি।
পদ্মার কাজলগুলো অনেক সাদা,
আমি হ্যাঁ বেশি সাদা, এই যে দেখেন পদ্মার সাইডে ওই পানি, পদ্মার পানি ঘোলা, কিন্তু পদ্মার মাছের বডি কালারটা বেশি পরিষ্কার হয়। এই যে তো কাপ্তাই লেকের গুলো বড়, ওগুলো বেশ বড় বড় ছিল, ওগুলো বেশ বড় বড় হয়। এগুলো মিক্সড সাইজের চিংড়ি, বড় ছোট মাঝারি।
মিক্স সাইজের কাজলি।
হ্যাঁ সরি, মিক্স সাইজের কাজুলি। আমি এখনো খাবার খাই না, আমি না, আমাদের টিমের বেশিরভাগ মানুষেরই এখনো লাঞ্চ করার সময় হয় নাই, মানে সুযোগ হয় নাই আর কি, যে কারণে কথাও বেরোচ্ছে না, এনার্জি পাচ্ছি না আর, যে অর্ডারের চাপ বেশি, অর্ডার প্রসেসে পাঠাইতে পাঠাইতে, এদিকে আমাদের আউটলেটের কাজ চলছে, সব মিলায় আমরা খুব হয়রান হয়ে গেছি। তো এগুলো মিক্সড সাইজ আছে, দেখেন একটু এই যে বড়, তারপরে তার সাথে এই যে ছোট, মাঝারি, এই যে দেখেন একটা বড়, তারপর ছোট আছে, মাঝারি সাইজের আছে, এই যে মাঝারি সাইজের, এরকম মানে মিক্সড সাইজ আছে। এই কাজলি আপনারা নিতে পারবেন হচ্ছে 1100 টাকা কেজিতে, 1100 টাকা কেজিতে পদ্মা নদীর কাজলি।
1100 টাকা।
একটা আবার বড় আছে, দেখছো এটা কত বড়, সবগুলো যদি এমন হইতো, অনেক বড় এটা। ও এটা দেখতে হবে এটা কতটুকু আসছে।
উঠাইলে হবে। ওকে,
হ্যাঁ ঝুড়িটা একটু উঠাই দেই। 4 কেজি 800, 4 কেজি 800। এবার বাকি মাছগুলা কি বড় মাছ ঢেলে ফেলো। ঢালো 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 ঢালো,
দেখি কি আছে তারপরে।
শব্দ করো না তোমরা। দেখি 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 দেখি, আস্তে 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 ঢালো, আস্তে ঢালো, উঠে উঠে নিত, কাটা এই প্যাকেটের মধ্যে আটকে গেছে মাছের কাটা।
আস্তে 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 কাটা ঢুকে, উঠাই নিতে হবে, উঠাই নিতে হবে, কাটা ঢুকে যাবে।
হ্যাঁ
পদ্মার পাঙাশ
হ্যাঁ, বছরে এই প্রথমবারের মতো আসলো পদ্মার পাঙাশ। কয়টা আসছে? বাহ, যে বললাম না যে পদ্মার মাছের কালারটা যেটা হয় সেটা একটু বেশি পরিষ্কার হয়, মানে বডি কালারটা রূপালি বেশি হয়। আও আসতে বের করো, আমরা ওয়েটটা মেপে আপনাদেরকে দেখাবো, দামটাও জানাই দেব।
এটা উঠাও। জুয়েল এ পাশে আসো তো, জুয়েল এ পাশে আসো। হ্যাঁ এটা একটু সরায় নাও, সরায়। হুম, চলেন আমরা এবার একটা বড় ঝুড়ি দিলাম। হ্যাঁ, এবার একটা একটা করে ওজনটা দিয়ে দাও, ওজনগুলো লিখে ফেলেন। ওঠো।
5 কেজি,
5 কেজি 90, 5 কেজি 80 লিখেন, 10 গ্রাম ছেড়ে দেন। তারপরে এটা আরেকটা, এটা হচ্ছে
6 কেজি 500।
6 কেজি 500।
6 কেজি 570 লেখেন, 6 কেজি 570। হ্যাঁ
এটা নিচে পড়ছে, জিরো করতে হবে, টান দিয়ে জিরো করতে হবে।
দাঁড়াও একটু জিরোটা করে নে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা কিছু কি পড়ছে এটা নিচে?
স্যার নাম দিতেছে।
হুম, হ্যাঁ উঠাও।
ঠিক,
5 কেজি 400
5 কেজি 400।
10।
তারপর
5 কেজি 400 গ্রাম। আর সব থেকে কিউট সাইজ।
একদম ট্যাগ লাগাই দাও না, একবারে ট্যাগ দিয়ে দাও, ওজনের ট্যাগটা লিখে দাও। হ্যাঁ, এটা আছে 3 কেজি 300। হ্যাঁ, সবচেয়ে কিউট, এটা ছোট। অনেকে আবার চান যে একটু ছোট সাইজের গুলা, কারণ নিয়ে বাসায় ফ্যামিলি মেম্বার কম, তারা একটু ছোট চান। আবার কেউ কেউ মানে সারা বছরে কাঁটা ছাড়া মাছ খান যারা, তারা কিন্তু
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, সেটা হলো যে ছোট সাইজের পাঙাশ নিয়ে সবার ভিতর খুব কনফিউশন কাজ করে যে পাঙাশ কেন সবসময় বড় হয়, যে ছোট পাঙাশ আমরা ঘাটে পাই না, ঘাটে ছোট পাঙাশ আসে না।
না ঘাটে আসলে পাই না বিষয়টা তা না, ঘাটে আমরা পাই, কিন্তু যেটা হয় স্থানীয়ভাবে ওনারা কিনে নিয়ে যায়। স্থানীয়ভাবে কিনে নেওয়ার কারণে ছোট পাঙাশগুলা দেখা যায় যে ওই যে চাহিদা থাকে ছোট ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার কম, আর নিলাম খেয়ে ফেললাম এক দুই দিনে, এইরকম দেখা যায় যে স্থানীয়ভাবে তারা কিনে নিয়ে যায় বলে এগুলা আর কি মানে চাহিদা থাকে হাই, এবং তুলনামূলকভাবে ছোটগুলার দাম বেশি বড়গুলার চাইতে। মানে কেন বেশি? কারণ এই সাইজের চাহিদাগুলো বেশি হাই থাকে, এগুলো তাড়াতাড়ি বিক্রি হয়। আর যেগুলো এরকম একটু বড় বড়, এগুলো দেখা যায় যে লোকাল এরিয়ার মানুষজন, গ্রামের মানুষজন খুব একটা কিনতে চান না, যে এগুলো একটু বড়, কয়দিনে খাবো, তারপরে ফ্যামিলি মেম্বার কম এরকম, আর দামও একটু বেশি পড়ে যায়। তো ওই কনসিডার করতে গিয়ে তারা ছোটগুলাকে আর কি বেশি নেন। তো এই কারণে সাধারণত স্থানীয় মানুষজনেরকে তো আর মানে আগে তো যে এলাকার ঘাট সে এলাকার মানুষের চাহিদা মিটবে, তারপরে সেটা অন্য অন্য জেলায় বা অন্য জায়গায় যাবে ব্যবসায়ের জন্য। তো স্থানীয় মানুষদেরকে এড়িয়ে আসলে ওগুলা কালেক্ট করা পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। তো বড় মাছগুলা যেহেতু ধরেন 5 কেজি, ছোটগুলার আমি যেটা বলছিলাম, আমি একটা কনফিউশন ক্লিয়ার করি, আমি বলছিলাম যে ছোটগুলার দাম কিন্তু বড়গুলার চাইতে হিসেবে বেশি। কারণ কি, ধরেন এই 5 কেজিরটা নিলামে যে দামে বিক্রি হইলো, 3 কেজিরটাও নিলামে সেই একই দামে বিক্রি হলো, তাহলে কম্পেয়ার যদি করেন সেই দিক তুলনায় বেশি। কিন্তু আবার যিনি একজন ব্যক্তি, গ্রামের একজন কেউ, উনি 5 কেজির একটা কিনতে চান, তাহলে ওনার কেজি দরটা 5 দিয়ে ক্যালকুলেশন হবে। তো তখন ওনারা ভাবেন যে হয়তো আচ্ছা এত টাকা খরচ করবো, বা আমরা তো ঘাটে পাইতেছি, কালকে আসলে আবার পাবো, একটা দুইটা হলেও পাবো, এই চিন্তা করে তারা বেশিরভাগই ছোটগুলার চাহিদা থাকে। সে কারণে যারা আমরা বাহির থেকে সোর্সিং করতে যাই তাদের পক্ষে ছোটগুলা ম্যানেজ করাটা একটু কঠিন হয়ে পড়ে। তো মাঝে সাঝে পাই আমরা, মাঝে সাঝে পাই, যখন যেমন পাই তখন তেমনটাই আমাদেরকে আসলে বিক্রির জন্য উঠাইতে হয়। তা আপনারা ওজনগুলো দেখলেন, আমি দামটা এখন বলছি, আপনারা নিতে পারবেন হচ্ছে 1450 টাকা করে প্রতি কেজি। পদ্মার পাঙাশ মাত্র 4 পিস আছে, 1 2 3 4, 4টা আছে মাত্র। তা আপনারা যদি নিতে চান, এর মধ্যে কত 5 কেজি সাইজ দুইটা না, 5 কেজি সাইজ দুইটা, একটা 3 কেজি সাইজের, 3 কেজি প্লাস সাইজ, আর একটা আছে এটা সবচেয়ে বড়, এটা আছে 6 কেজি প্লাস সাইজের।
তবে সিজনে যে তুলনামূলক পাঙাশগুলো পাওয়া যায় 10 কেজি 12 কেজি, ওর থেকে এখন কিছুটা ছোট সাইজের পাঙাশ আমরা এখন পাচ্ছি।
হুম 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 ছোট সাইজের পাঙাশ, হ্যাঁ সিজনের দিকে একদম 10-12 কেজি, 15 কেজি, 17 কেজির পাঙাশও পাওয়া যায় তখন। এখন অফ সিজন পাঙাশ, নদীর পাঙাশ, তারপরে ইলিশ, নদীর ইলিশ, এগুলো খুব কম পাওয়া যাচ্ছে, অল্প অল্প পাওয়া যাচ্ছে, অল্প অল্পই আমরা আনাচ্ছি। গত কয়েকদিন এমন হয়েছে একটা আসছে, ইলিশ আসছে হয়তো 15 পিস, তার সাথে 1 পিস পাঙাশ, তো আমরা এগুলো আর লাইভ করি নাই। আজকে যেহেতু একসাথে 4টা আসছে সেজন্য আর কি লাইভ করলাম। সাথে কিছু চিংড়ি আছে, কারণ ওগুলো লাইভে দেখাইলে ওগুলো বিক্রি করা যায় না, প্রি অর্ডার বুকিং এর সিরিয়ালেই দিয়ে দিতে হয়। আমি দামগুলো জানিয়েছি, আপনারা যদি এই পদ্মার আইটেমগুলো নিতে চান, তার মধ্যে নদীর পাঙাশ, নদীর গলদা চিংড়ি, বড় সাইজের গলদা চিংড়ি এবং মিক্সড সাইজ কাজলি, এটা 1100 টাকায় নিতে পারবেন। আর এটা পাঙাশ নিতে পারবেন 1450 টাকা কেজি দরে। আর চিংড়ি, গলদা চিংড়িটা হচ্ছে 1950 টাকা কেজি দরে।
1950 টাকা কেজি,
বেশ বড় আছে, 4 পিসে কেজি হয়ে যাচ্ছে।
1 কেজি প্লাস হবে।
আর এগুলো পিওর নদীর চিংড়ি।
তাই যদি আপনারা নিতে চান তাহলে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তার কারণ হচ্ছে পরিমাণ কিন্তু খুব কম, পাঙাশ 4টা, চিংড়ি হচ্ছে 4 কেজি প্লাস, আর কাজলিও অল্প, তো সব মিলায় হচ্ছে আইটেম খুব কম আছে। যারা পদ্মার মাছগুলো নিতে চান, পদ্মার মাছ খেতে চান, দ্রুত ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমরা চেষ্টা করবো ঢাকা সিটির ভেতরে যদি হয় তাহলে আজকে একটু রাত হলেও ডেলিভারিটা করে দিতে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, খেতে যাব, ক্ষুধা লাগছে, ক্ষুধায় একেবারে মানে রীতিমতো পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে এমন অবস্থা। যাই হোক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।